লোকে বলে বলে রে টাকা ছাড়া ডিনার দেয় না রে।
অ্যাডভান্স ছাড়া কেউ দেয় না,
আরে আমার কাছে তো টাকা লাগবে না ডিনার কিনতে।
না হাতে তো টাকা নিয়ে দাঁড়ায় আছেন মিয়া, কি করলেন, ছিঁড়া লাইলেন?
আরে ভাই এটা তো আজকে শেষ, আমার লাগবো না আজকে অ্যাডভান্স।
মানে এই এত সুন্দর ডিনার সেট কিনতে কোনো অ্যাডভান্স টাকা লাগবে না,
অ্যাডভান্স টাকা তো লাগবেই না, লগে ডেলিভারি চার্জও লাগবো না, হোম ডেলিভারি ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি, একবারে হোম ডেলিভারি।
একেবারে বাইতে মাল পাইয়া টাকা দিবেন।
তাহলে ভাই ডিনার এটা কত পিস?
একশো বিশ পিস, একশো বিশ পিস
একশো বিশ পিস। ভিউয়ার্স একবারে মানে নতুন একটা প্রিন্ট দেখতে পারতেছেন, কোনো অ্যাডভান্স লাগবে না, বাসায় পৌঁছে যাবে, বুঝে নিবেন একশো বিশ পিস, তারপরে টাকা।
একবারে বাইকটা হাতে পাইবেন, দেখবেন, টাকা দিবেন।
আচ্ছা আছে কি কি কন তো দেখি।
এটার মধ্যে এই যে এত বড় একটা ডিনার সেট, সর্বপ্রথম যেটা লাগে যে বিরিয়ানি খাওয়ার জন্য ফুল প্লেট সাড়ে দশ ইঞ্চি
হ্যাঁ ওকে ভাই, এই যে এত সুন্দর নীলাবৃতির ডিজাইন, এই ডিজাইন থাকবো তো, কালার কুলার থাকবো তো?
ডিজাইন থাকবো, মানে আপনার ডাইরেক্ট আমি একবারে লাইভে দেখাই দিতেছি। এই যে যে ভিডিওটা করতেছেন এটা তো কোনো ভিডিও, ঠিক আছে না?
আচ্ছা এ পুরো ইনটেক চাকু। হ্যাঁ
এই যে দেখেন ইনটেক চাকুটা, এই যে আপনার গৈসা আমি দেখাই দিচ্ছি,
আচ্ছা সারছে রে,
দেখেন তো উডার কোনো চান্স আছে নি?
কামটা করছে কি, এ কিচ্ছুই তো উঠে নাই,
শত শত বছর গ্যারান্টি।
ওভেনেও দিলে কিচ্ছু হবে না।
এক ওভেন, মাটির চুলা, গ্যাসের চুলা যা আছে সব ঢুকাই রাইন্দা লেবেন।
আচ্ছা তাইলে এই জায়গায় প্লেট আছে কয়টা?
এরকম বিরিয়ানির প্লেট থাকবে ছয়টা, ছয়টা থাকবে বিরিয়ানির প্লেট।
ছয়টা বিরিয়ানির প্লেট। আচ্ছা ঠিক আছে, গর্ত প্লেট দিছেন?
তারপরে এই যে ডাল ভাত খাওয়ার জন্য ডিপ, এটা তো না থাকলে ডিনারই সম্পূর্ণ হইল না।
একশো বিশ পিসে গর্ত প্লেট পাওয়া যায়?
গর্ত প্লেটও পাওয়া যায়।
কোরমা ডিশ আছে তো?
কোরমা ডিশ তো এই যে
এই যে কোরমা ডিশ, এটা আমরা আসতেছি। আচ্ছা গর্ত প্লেট ছয়টা, ওকে।
এটা আসতেছি, এরকম গর্ত প্লেটও থাকবে ছয়টা, ছয়টা গেল। তারপরে এই যে নাস্তা নাস্তা খাওয়ার জন্য যেটা থাকবে এরকম হাফ প্লেট, এইটাও থাকবে আপনার ছয়টা,
এইটাকে বলি আমরা হাফ প্লেট, এটা নাস্তার প্লেট। তাহলে তিন সাইজের আঠারোটা প্লেট পাইতেছি আমরা।
আঠারোটা শুধু প্লেটই পাচ্ছেন।
এরপরে কি?
এরপরে থাকবে হচ্ছে এই যে চা, যেটা না খাইলে তো হয়ই না, এই যে চা সেম ডিজাইন
ওকে ওকে, কাপ আর পিস থাকবে নাকি? একদম same to same design, same to same print. Cup থাকবে ছয়টা, পিস থাকবে ছয়টা।
পিস থাকবে ছয়টা।
ওকে,
কাপ পিস দিয়ে দিলাম, কি দিয়ে ঢালবেন? পাতিল দিয়ে? সেই দিনই তো নেই, পাইলা কয়কারে।
পাইলা পাইলা
এই যে টিপট দেখছেন, সেম ডিজাইন, ঢাকনা সহ দুই পিস।
টিপট, সেম ডিজাইনের ভেতরে একটা ঢাকনা সহ দুই পিস টিপট।
এই যে আপনার সুগার পট, ঢাকনা সহ দুই পিস।
সুগার পট, এটা সুগার ড্যাডি নাকি? আচ্ছা সুগার পট থাকবে,
তারপরে হচ্ছে এই যে আপনার মিল পট, এক্সট্রা করে দুধ দেওয়ার জন্য এরকম মিল পটও থাকবে এক পিস।
মিল্ক পট, এটা দেখেন ঠিক আছে।
এক্সট্রা করে ডাল বা ঝোল দেওয়ার জন্য এই যে গ্রেভি পট, গ্রেভি পটও থাকতে পারে, সালাড ডিশও থাকতে পারে, যে কোনো একটা পেয়ে যাবেন, এক্সট্রা একটা পাবেন।
গ্রেভি পট এরও কিন্তু আছে। ওকে, তবে এটা পিস একটা এক্সট্রা আপনি পাবেন।
হ্যাঁ, তারপর এই যে ডিনার সেটটা দিলাম, এইটার মধ্যে কারি বাটি লাগবে না?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ কয়টা?
কয়টা পনেরোটা কারি বাটি,
চারটা না পাঁচটা? এই মিয়া কি কয়, একশো বিশ পিসে পনেরোটা বলে কারিবাটি।
পনেরোটা কারি বাটি। এই যে ভাই দেখেন আপনি, এরকম বড় কারি বাটি তিন পিস, এরকম সিরিয়াল কারি বাটি ছয় পিস, নয়, এই যে আর ছয়টা,
হ্যাঁ তিন পিস কয়টা? তিন আর ছয় নয়, আর বাকি ছয়টা কই? ওকে, ভর্তা বাটি আরো ছয়টা, তাহলে মোট পনেরোটা কারিবাটি।
আরো ছয়টা, পনেরোটা শুধু কারি বাটি।
লিস্ট দিবেন তো?
লিস্ট তো মালে থাকবেই, অর্ডার করার সময় লিস্ট পাবেন, লিস্ট অনুসারে মাল গইনা বুঝে নেবেন।
এই লিস্ট অনুযায়ী কিন্তু আমরা বুঝে নিব। ওকে, তাহলে পনেরো পিস কারিবাটির পরে কি?
কারি বাটি। তারপরে এই যে ফালুদা সেট, দেখছেন, আইসক্রিম খাওয়ার জন্য
আচ্ছা এইটা হইলো আইসক্রিম খান, ফিন্নি খান, ফালুদা খান। আসলে এটা নুডলস খাওয়া যায়, নুডলসও চলবো।
সবই খেতে পারবেন। এই যে চামচও থাকবে সেম।
ওকে ঠিক আছে।
এরকম বাটি থাকবে ছয়টা, চামচ থাকবে ছয়টা।
তাহলে গেল ছয়টা। আচ্ছা,
তারপরে এই যে মিঠাও ক্রিস্টাল পানির গ্লাস, এত কিছু খাবেন কি?
পানি গ্লাস ভেঙে যাবো।
আরে ভাই ভাঙার কোনো চান্স নেই, স্কুলের ঘন্টা।
আচ্ছা, তাহলে এনে থাকবো ছয়টা, ঠিক আছে।
এরকম পানির গ্লাসও থাকবে ছয়টা। তারপরে কোক খাবেন না, এই যে কোক খাওয়ার গ্লাস, same design, same same ছয়টা।
হ্যাঁ, কোকর glass ছয়টা, ঠিক আছে।
এই যে আপনাকে দিলাম। তারপরে সালাড, মানে যেটাকে বলে rice dish, roast dish.
rose dish, ঠিক আছে।
এই যে দেখেন তো ভাই, সেম ডিজাইনের দেখছেন।
আমরা রাইস ডিশ, রোজ ডিশ দেখাই দেই। আচ্ছা, আপনার একটা জিনিস দেখেন ভিউয়ার্স, এখানে একটা হচ্ছে গোল গোলাকৃতির, একটা হচ্ছে হলো গিয়ে আপনার স্কোয়ার শেপের বাদ দিয়া, এটা হইতেছে কি ওভাল, ওভাল, ওভাল।
রোস্ট তো ভাই লাম্বা, রোস্ট তো ডিশ তো লাম্বাই থাকবে।
ওকে ওকে, আচ্ছা, লম্বা শেপ।
হ্যাঁ, এরকম একটা ডিশ থাকবে, এরকম একটা রোস্ট ডিশ, রাইস ডিশ থাকবে, ঠিক আছে?
হুম, আচ্ছা ঠিক আছে ভাই, কোরমা ডিশটা এবার একটু দেখান না।
দিয়ে দিলাম। এই যে কোরমা ডিশ দেখেন তো, এই যে কোরমা ডিশ, এরকম কোরমা ডিশে থাকবে ঢাকনা সহ দুই পিস।
এই যে হলো কোরমা ডিশ, ঠিক আছে, দুই পিস।
এই যে ফুল ডিনার সেট দিলাম, এইটার মধ্যে কি হাত দিয়ে খাবেন? সেই দিনই তো নেই। এই যে কাটলারি সেট চব্বিশ পিসের, এটাও থাকবে ম্যাচিং ম্যাচিং, এটা সমস্যা।
রেগুলার ইউজ কাটলারি সেট চব্বিশ পিস, এটা কালারের সাথে ম্যাচিং ম্যাচিং হইছে, অসাধারণ। আচ্ছা, এইগুলো সার্ভ করার জন্য কি দিছেন?
তারপরে এটা কি দিয়ে করবেন? হাত দিয়ে উড়াইবেন? হাতের দিন আছে নাই।
তাই হইব।
এই যে কারি চামচ তিন পিস,
আচ্ছা, একটা হলো ডালের চামিচ, একটা হলো কারি চামিচ, আর একটা হলো ভাতের চামিচ।
রাইস চামচ, হ্যাঁ।
ওকে,
তারপরে এই যে ডিম দেওয়া আছে আবার ফল ফ্রুট কাটার জন্য একটা চাকু, একটা চিমটা টোটাল।
আচ্ছা, আর একটা হলো চিমটা, এই টোটাল কমপ্লিট।
তারপরে এই যে ফুল ডিনার সেট আপনাকে দিলাম, সাজাবেন কি দিয়ে?
হ্যাঁ, এই যে দোকানটা দেখেন এত সুন্দর করে সাজানো, আসলেই মনটা ভরে যায়। হাজার হাজার ডিনার সেট সাজাইছে কি দিয়া।
কি দিয়া?
এই যে দেখেন জায়গাটা খালি, এই প্যান্ডেল,
এই যে রেখা দিছি দেখছেন, এরকম বারোটা স্টার থাকবে ডিনারে, একশো বিশ পিস।
এই টোটাল একশো বিশ পিস। বারোটা স্ট্যান্ড দিয়ে কি এত বড় ডিনার সাজানো যাবে?
আরো বারোটা আমার তরফ থেকে ফ্রি,
আর খালি একটা স্ক্রিনশট মেরা দেন।
খালি স্ক্রিনশট মারলেই ফ্রি।
আচ্ছা, এবার বলেন তো দাম কত পড়বে?
দাম তো ভাই একেবারে পকেট খরচের টাকা দিয়ে দিব।
আপনি তো টাকা ছিঁড়েই ফেলালেন, অ্যাডভান্স নিলেন না, নিবেন না।
টাকা তো ছিড়ালাইছে, ওটা তো অ্যাডভান্স নিমু না, মাল পাইয়া টাকা দিবেন।
আচ্ছা, A.R. STORE কিন্তু কোনো অ্যাডভান্স নেয় না। তো বলেন এবার দাম কত?
দাম থাকবে মাত্র মাত্র তেরো হাজার চারশো টাকা,
হ্যাঁ, কত? তেরো হাজার চারশো টাকায় একশো বিশ পিস।
তেরো হাজার চারশো টাকা, হোম ডেলিভারি ফ্রি।
যাওয়ার পথে ভেঙে গেলে
বাইঙ্গা গেলে খালি ছবি দিবেন, বারো থেকে চব্বিশ ঘন্টা পেয়ে যাবেন রিটার্ন,
একটি টাকা অ্যাডভান্স লাগবে না, তেরো হাজার চারশো টাকা হোম ডেলিভারি ফ্রি থাকবে।
হোম ডেলিভারি ফ্রি।
সরাসরি আসতে চাইলে নিউ মার্কেট, উত্তর ডি ব্লক, মুদি মার্কেট, দ্বিতীয় তলায়, দোকান নাম্বার একশো বিয়াল্লিশ।
হ্যাঁ,
তো এই শোরুমটাতে আপনারা যদি চলে আসেন, চমৎকার এই ডিনার পাবেন মাত্র তেরো হাজার চারশো টাকায়।
টাকা
আর অ্যাডভান্সের টাকা কেউ চাইলে এরকম পিটান।
মাই।
ওকে।